তো রাষ্ট্রের ব্যবস্থা নেওয়া উচিত। ওনাকে গ্রেপ্তার করে কাউন্সিলিং করবে না পাগলা গারদে পাঠাবে, রাষ্ট্রের ব্যাপার। ব্যবস্থা নেবে রাষ্ট্র, সে তো রাষ্ট্রের জন্য হুমকি। যারা 24-এর শক্তিকে ছোট করবে তাদের সঙ্গে এবার সামনাসামনি কথা হবে। আমরা যমুনা টিভি কেসও জবাব দিতে চাই যে আসলে আপনারা কি আসলে 24-এর বিপ্লবকে ধারণ করেন কিনা। আমাদের থেকে মনে হয় যমুনা টিভি বেশি হুমকি পেয়েছে, তার চাপে কিংবা চাপ লেগে এটা হচ্ছে ডিলিট হয়ে গেছে। এই বিপ্লবী শক্তির কথাকে তারা 13 মিনিটের বেশি রাখতে পারলেন না। আমাদেরকে তো অভিনেতা বলছে, তো ঠিক আছে আমাদের অভিনয় শুরু, আপনি এবার অভিনয় দেখা শুরু করুন। আমাদের অভিযোগ আসলে আপনারা বলেন না হুমকির কথা, তো আমাদের হুমকি তো নতুন কিছু না। আমরা 5 তারিখের পর থেকে, 24-এর 5 তারিখের পর থেকে অনেক হুমকি পেয়ে আসতেছি। তো এমন হয় যে এখন যদি হুমকি না আসে আমাদের কাছে অড লাগে যে কিরে হুমকি কেন আসলো না। তো এখান থেকে আমাদের আজকে এখানে আমরা কিছু হুমকি পাইছি সেটা নাই বা বলি, বাট আমাদের থেকে মনে হয় যমুনা টিভি বেশি হুমকি পেয়েছে। তারা রাত্রেবেলা আসছেন, রাত 3টার সময় আসছেন, এসে আমাদের নিউজ কভারেজ করছেন, পরে তারা সকাল 8:30টার সময় নিউজটাকে হচ্ছে তাদের পেজ থেকে এবং ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব থেকে পাবলিশ করা হয়। মাত্র 13 মিনিটের ভিতরে এটি সারা দেশে তোলপাড় সৃষ্টি করে এবং 1,20,000 মানুষ এটা ভিউ মানে দেখেন 13 মিনিটের ব্যবধানে। তারপর কোনো একটা অদৃশ্য শক্তির হুমকি কিংবা চাপে, ইদার চাপে কিংবা চাপ লেগে এটা হচ্ছে ডিলিট হয়ে গেছে। তো আসলে আমরা বুঝতে পারলাম না এক বছর না যেতে যেই মিডিয়াকে আমরা মানে মানে এক বছর আগে যাদেরকে হচ্ছে গিয়ে মনে হইলো, যাদের গলায় গলা মিলায় বলি যে হ্যাঁ আমাদের সাথে তোমরা ছিলা, এক বছর পরে তারা আসলে কোন জায়গায় চলে গেল যে আসলে এই বিপ্লবী শক্তির কথাকে তারা 13 মিনিটের বেশি রাখতে পারলেন না, এবং কাদের চাপে এটাকে হচ্ছে 13 মিনিটের মাথায় যেটা হচ্ছে 1,20,000 ভিউ পাওয়ার পরে সেটাকে ডিলিট করে দিতে হয়। তাহলে আসলে হুমকি আমাদের থেকে মনে হয় তারা বেশি পাইছে। সো আমরা যমুনা টিভি কেসও জবাব দিতে চাই যে আসলে আপনারা কি আসলে 24-এর বিপ্লবকে ধারণ করেন কিনা, নাকি এক ফ্যাসিবাদী সিস্টেমকে দূর করে নতুন ফ্যাসিবাদী সিস্টেমের কোলে গিয়ে বসে বসে। তো আমাদের কাছে আসলে বোধগম্য নয়। আমরা কি এখানে মব করতে আসছি? উনি এখান থেকে সকাল 11:30টার সময় বেরোন, ওনার গাড়ির নাম্বার পর্যন্ত আমাদের জানা 9753। আমরা গাড়ির নাম্বার জানি, সবই জানি, আমরা তো তাকে আটকাই না। কারণ আমরা কেন ব্যবস্থা নিব? ব্যবস্থা নেবে রাষ্ট্র, সে তো রাষ্ট্রের জন্য হুমকি। যে রাষ্ট্রের জন্য হুমকি তার ব্যবস্থা কে নেবে? রাষ্ট্র নেবে। আমরা তো সরকারকে দেখাইতে আসছি যে আমরা দূর থেকে না, এবার থেকে সামনাসামনি অবস্থান নিব। যারা 24-এর শক্তিকে ছোট করবে তাদের সঙ্গে এবার সামনাসামনি কথা হবে। আমরা সামনাসামনি অবস্থান নিচ্ছি এবং আমরা বিপ্লবীদেরকে বলছি যেখানে অবস্থান নেবে আমাদের শান্তিপূর্ণ অবস্থান, রাষ্ট্র এর যথাযথ ব্যবস্থা নেবেন। রাষ্ট্র যদি বলে মনে করেন প্রচলিত আইনে এই ফজলুর রহমানের মতো মানুষকে বিচার করার জায়গা নাই, বিপ্লবীরা সংসদে আইন করে না, বিপ্লবীরা রাজপথে আইন করে, রাজপথে আইন হবে। এবং আমি বলতে চাই, যেই ব্যক্তি রাষ্ট্রের জন্য ষড়যন্ত্রকারী, যে ব্যক্তি রাষ্ট্রের জন্য হুমকি, সেই ব্যক্তি গ্রেপ্তার হবে না, মানে সেটা আবার কেমন হইতে পারে? তাও তো রাষ্ট্রের ব্যবস্থা নেওয়া উচিত। ওনাকে গ্রেপ্তার করে কাউন্সিলিং করবে না পাগলা গারদে পাঠাবে, এটা রাষ্ট্রের ব্যাপার। আমরা মামলাও করতে চাই না, আমরা এখানে অবস্থান নিব এবং রাষ্ট্রকে সরাসরি করে বলবো, যদি রাষ্ট্র ব্যবস্থা না নেয়, আমরা অন্তত পক্ষে 146 অনুচ্ছেদ অনুযায়ী Bangladesh নামে মামলা করে ফেলব।